আমি হাজী বাহাউদ্দিন নোবেল, বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের সভাপতি, কেন্দ্রীয় কমিটির। আমাদের দেখেন, এই 16-17 বছর তরুণ প্রজন্ম এবং কেউ ভোট দিতে পারে নাই, এবং এই ইউনূস সরকার আইসেও তালবাহানা করতেছে, তারা ভোটের এখনও ফিক্সড ডেট ঘোষণা করে নাই। এই দেশ চালাতে হলে রাজনীতিবিদরাই দেশ চালাবে। দেখুন, এখন যে পরিবহনের যে অবস্থা, রাস্তাঘাট খুব খারাপ অবস্থা। রাস্তাঘাটের যেদিকে যান, গ্রাম অঞ্চল, হাইওয়ে, ওগুলি কোথাও ঠিকমতো রিপেয়ারিং টিয়ার করে না, এবং যে উন্নয়নের যে কাজ ওইরকম হচ্ছে না। জনগণ, এই দেশের জনগণ জানতে চায় তারা কি কাজ করেছে। তারা জবাব দেওয়ার মতো কোনো কাজই করে নাই। তাই এখন দরকার একটা নির্বাচিত সরকার। তাই ইউনূস সরকার একটা অবৈধ সরকার। এই সরকার খুব দ্রুত নির্বাচন দিয়ে চলে যেতে হবে। আজকে দেখুন এনসিপি, এনসিপি একটা ন্যাশনাল চাঁদাবাজ পার্টি। তারা মব ভায়োলেন্স করতেছে, মব জাস্টিস তৈরি করতেছে, মব কালচার পরিণত হয়েছে। একদিন তারা মব স্টারে পরিণত হবে। তারা, এই ছাত্ররা জায়গায় জায়গায়, অফিস আদালত যে কোনো জায়গায় মব সৃষ্টি করতেছে। এই ছাত্ররা এই আন্দোলন, 5ই আগস্টের আন্দোলন, ছাত্র জনতা, শ্রমিক, সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছে। 71-এর মতো আওয়ামী লীগ যেরকম এই মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছে, তারাও এই আন্দোলনকে কুক্ষিগত করে তারা স্টার সাজতে চায়। কিন্তু আসলে এই আন্দোলন সবাই করেছে। এখন দ্রুত নির্বাচন দিয়ে ইউনূস সরকারের বিদায় হতে হবে। এই পরিবহন সেক্টরে চাঁদাবাজি চলছে। উত্তরবঙ্গের থেকে তারা তাদের যে প্রোগ্রামগুলোতে আমাদের বাসগুলো নিকোজিশন করে তারা নিয়ে আসে, এখানেও মব চলছে। আমরা বিএনপি ক্ষমতায় আসলে আমরা পরিবহন সেক্টরে কোনো চাঁদাবাজি করতে দিব না, কোনো জিপি থাকবে না, চাঁদাবাজ মুক্ত পরিবহন সেক্টর থাকবে, রাস্তাঘাট সুন্দর থাকবে, এটা একটা উন্নত হবে এবং ঢাকা শহরের এই সিগন্যাল লাইটগুলো চালু করতে হবে। দেখুন, আজকে এই সিগন্যাল লাইট টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু সিগন্যাল লাইট এই পুলিশ থাকতেছে। এরা কেন থাকে? এরা এখানে একটা, তারাও একটা চাঁদাবাজি করে। এই সিগন্যাল লাইটের মাধ্যমেই চলবে।